মতো মানুষের প্রতি কোনো অত্যাচার করছে কিনা সেটা কিন্তু দেখার বিষয়। কিন্তু কর্তৃপক্ষের নির্ধারিত রেট চার্ট অনুযায়ী টাকা কালেকশনটা কিন্তু আমাদেরকে দিতে হবে এবং এটা করার জন্য আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন।
ইজারা যদি বসানো হয়, হ্যাঁ, যাত্রীর একটা অভিযোগ ছিল যদি আমরা ইজারাটা দিই তাহলে তারা লঞ্চ ভাড়া বাড়িয়ে ফেলবে, এই বিষয়ে আপনাদের মত?
রেটটা রেটটা উল্লেখ করে
না না, আমরা এখানে তারা এই জিনিসটা ও তারা অভিযোগটা মিথ্যা বলেছে, কারণ আপনি পাঁচই আগস্টের আগে লঞ্চের বার্থিং ছিল চোদ্দশো টাকা ইজারাদার পেত, এখন মাত্র এটা ছয়শো টাকা পাচ্ছে এবং পঁচিশ টাকার ভাড়াটা থেকে এখন বিশ টাকা পাচ্ছে। প্রতিটা সেক্টরে কিন্তু কমাচ্ছে, কমায় আপনার একটা নির্ধারিত রেট চার্ট অনুযায়ী নিয়ে আসে। আরেকটা হলো যে যে কোনো আপনার উন্নয়ন করতে গেলে বা যে কোনো রেভলিউশন করতে গেলে তো একটা সময় দিতে হবে, আর ইজারাটা তো একটা প্রসেস। এখন ইজারাদার যে রেট নিয়েছে তাকে আমরা কিন্তু আমাদের নির্ধারিত চার্ট অনুযায়ী দেওয়ার জন্য বলছি। পরবর্তীতে কিন্তু সে পরবর্তী বছর যখন ইজারা নিবে এই এই রেট অনুযায়ী কিন্তু সে আর নিবে না। কিন্তু আমার জনগণকে এই সুযোগটা উপলব্ধি করতে গেলে আমাকে এই রেভিনিউ আর্নিংটা আমার সচল করতে হবে, এই বিষয়ে আপনারা সাহায্য করবেন।
তাহলে একাধিক আপনারা কয়টা ঘাট দিয়েছেন?
না, সালিয়া ঘাট শুধু সোয়ারি ঘাটটাই ইজারা বন্ধ,
আমি
সোয়ারিঘাট, বইমিয়া ঘাট আর হচ্ছে
এই একই ঘাট, একই ঘাট, সোয়ারিঘাট বনিমিয়া ঘাটটাই।
এর আগে আপনার একটা অভিযোগ ছিল, এর আগে এটা ব্যাগ বা কিছু নিয়ে গেলে বা যে কোনো কিছু বহন করলে এটার জন্য বেশি টাকা দিত, যেমন আপনার হাজার টাকা দশ টাকার পরিবর্তে পঞ্চাশ টাকা অব্দিও দেওয়া লাগতো, অনেক ক্ষেত্রে দুশো টাকাও ছিল।
হুম হুম
বিভিন্ন পত্র পত্রিকাটা নিউজ হয়েছে। বর্তমানে যদি এরকম কিছু হয় আপনারা বন্দর থেকে আসলে কি ব্যবস্থা নেবেন?
আমরা স্ট্রিক্টলি এটা নিয়ে এটাই তো আমরা বলছি যে জনগণকে এই সুযোগটা নেওয়ার জন্য আমরা এখন প্রতিটা ইজারাদারকে বলেছি তারা নির্ধারিত রেট অনুযায়ী তারা নেবে এবং ব্যক্তিগত মালামালের উপর কোনো চার্জ নেবে না। এখন যদি কোনো ইজারাদার এরকম কমপ্লেন পায় আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিব, অ্যাকশন নিব।
আবারও যদি ঘাট বসে, ঘাট বসলে কি এই ছয়শো টাকার পরিপ্রেক্ষিতে নৌকা যে লঞ্চের মালিক তারা কি ভাড়া বাড়াতে পারে পাঁচ টাকা করে?
না না, তাদেরকে আমরা কঠোর নির্দেশনা দেওয়া হচ্ছে, কোনো ভাড়া বাড়ানো হবে না।
আপনি আমাদের একটা বিষয় ক্লিয়ার করেন যে আসলে লঞ্চ ভাড়া কয় টাকা, কয় টাকা যারা ভাড়া করা হবে যাত্রীরা তাদের ভাড়া কয় টাকা,
না, আমি এখন আপনার হচ্ছে যে লঞ্চটা তো হচ্ছে ব্যক্তি মালিকানা, এটা আমার গভর্নমেন্টের কিছু না, লঞ্চ ভাড়াটা ওইটা।
ছয়শো টাকা করে দেওয়া হচ্ছে।
এখন আমার হচ্ছে যে টার্মিনাল ফিটা হচ্ছে পাঁচ টাকা এবং খেয়াপাড়া পারে যে ঘাটটা হচ্ছে এটা হচ্ছে দুই টাকা, এটা হচ্ছে আমার গভর্নমেন্ট রেভিনিউ এবং বার্থিং চার্জটা আমার রেভিনিউ। এটা
ভাড়াটা কি আপনারা নির্ধারণ করে দেন না এই লঞ্চ ভাড়াটা পারাপারের ভাড়াটা?
না, লঞ্চ ভাড়াটা আমাদের নির্ধারণ, লঞ্চ ভাড়াটা একটা রেট চার্ট আছে, সেটা আমাদের রেট চার্ট অনুযায়ী ভাড়াটা নির্ধারণ করা হয়।
আপনি তো আর জানেন না যে ছয়শো টাকা করে এই বিষয়টা অবগত,
ভাড়াটা হুম, ওটা বার্থিং চার্জ, বার্থিং চার্জটা এটা আগের থেকে কম নেওয়া হচ্ছে।
আসলে এই লঞ্চের যে স্টাফটা তারা এটাকে পুঁজি করে কিন্তু তারা ভাড়াটা বাড়াচ্ছে, এই বিষয়ে আপনাদের।
তাদের একটা অভিযোগ যে যদি আবার ঘাট বসে তাহলে লঞ্চ চালারাও তারা ওই যে এখন যেখানে পঁচিশ টাকাটা বিশ টাকা করছে আবার পঁচিশ টাকা করে ফেলবে। তারা এই অভিযোগের কারণেই তারা চাচ্ছে না যে ঘাট বসে।
না, এটা আসলে এই জিনিসটা হচ্ছে এটা বহুদিন আগে থেকে এখানে এই পাঁচ টাকাটা দেওয়া, এটা গুটি কয়েক লোকজন, গুটি কয়েক লোকজন এই গভর্নমেন্ট রেভিনিউটাকে ব্যাঘাত করতেছে। এখানে কিন্তু আসলে স্পেসিফিক যে সবাই যে এটার সাথে ঢালার সাথে জড়িত সেটা কিন্তু না, গুটি কয়েক লোকজন এটার সাথে আপনার জড়িত।
Thank you.
G.